Assalamu alaikum guys, what's up? Myself Junayet Rafin and welcome back to my another new vlog. And guys, আজকের
ইংলিশ না পারলে কি হয়, আর তাড়াতাড়ি বলতে গেলে কি হয়, এক্সাইটিং বলে দিলাম ইন্টারেস্টিং এর বদলে, মাফ করে দেন সবাই ভাই।
vlog হবে সুপার ডুপার এক্সাইটিং। ভাই আমি কেন জানি এই কথাটা উচ্চারণ করতে পারি না। সো আজকে হলো আমি সেজে গুজে এমন হলাম কেন, জানাতে এমন হলো কেন, ওর ক্যামেরা নিয়ে বসে হলো কেন? তো আজকে মূল কারণ হলো এটা নেওয়ার, আজকে হলো আমাদের ক্লাস পার্টি, মানে আমাদের বিদায় অনুষ্ঠান। আজকে সবাই বলে বিদায় অনুষ্ঠানটা আমি দুইটাই বললাম। সো আজকে আমি তো এরকম রেডি হয়ে গেছি। কি
রেডি।
জানাতে রেডি, এখন ও তো ক্যামেরা নিয়ে বসে হয়েছে ওর। আমি ভাবতেছি আমি আমার ক্যামেরাটা নিয়ে নিই। সো আমি তো আমার পাপ্পা রিস আমার কি স্মার্ট ওয়াচ দিয়েছে, এই যে আমার ক্যামেরা, আমি এই যার মধ্যে খাবার খাওয়াচ্ছি ক্যামেরাকে। আর এখন ভাবতেছি যে এটার ভিতরে আর কিছু আছে নেওয়ার মতো, দেখি। সরি, আচ্ছা এক মিনিট। এই যে আমার এটার অবস্থা কেটে নি মনে পড়ে, এটা অবস্থাটা দেখেন আর এটা অবস্থাটা দেখেন। সে ভাবতেছেন যে এটার অবস্থা এমন আর এটার অবস্থা এই পাশেরটা এমন কেন? সো আসলে মূল কারণ হলো এটা হলো আমার এই যে কি বলে, আমি যে ব্লগ করি না, আমি নাটক করি না, বিভিন্ন নাটকের জন্য এই এইটার এই অবস্থা। ওই যে জানাতে নাটকের ড্রেস মেস এই জায়গায়, এই যার মধ্যে আমার একটা বুট ছিল, বাট আমি এটা পরিনি। ভেবেছিলাম যে আমাদের হৃদয় ভাইয়ার বিয়ের অনুষ্ঠান আর বাকি আছে ওইটা, সো এটার অবস্থা অত নেই। সো এই পেট বুকের মধ্যে আসলে আমার যে ডায়লগগুলো লেখা থাকে, ওই যে এগুলো লেখা থাকে, সো আমার হাতে লেখা খুবই বিচ্ছিরি। আমাদের ব্লগের ডায়লগগুলো এটার মধ্যে লেখা থাকে। এখন আমার কাছে এর আগেও এই যে এটা একটা স্মার্ট ওয়াচ ছিল, সো এটা নতুন ছিল এটা, তো এটা নিয়ে নিলাম। এটা পুরনো হয়ে গেছে, পরবর্তীতে এই দুইটা আমি শুটিং এ ব্যবহার করে নিব না। সো ভাই এখন দেখেই তো নিলাম আমাদের হুলিয়া, এই যে এটা হলো কোনো কাজের না, বাট রেখে দিয়েছি। এটা হলো আসলে আমার এই যে গিম্বলের। সো এখন এখন আর কিছু নেওয়ার মতো আছে নাই। আর এই যার মধ্যে আমার কাছে
সো গাইস, এই যার মধ্যে আমার কয়েকটাই সানগ্লাস ছিল। সো ওই যার মধ্যে আমি ভাবলাম যে এই যার মধ্যে সানগ্লাস কেন পরে যাবো, নাটক করতে যাচ্ছি। সো এটার জন্য আমি আর ওই সানগ্লাসগুলো আর নিলাম না, ওইগুলো রেখে দিলাম। সো বাকিটি দেখতে থাকেন।
সো এখন বাজে হলো নয় সাড়ে দশটার বেশি, সরি সাড়ে নয়টার বেশি। এখন যদি না যেতে পারি তাহলে আমার মানে ঢুকতে দিবে না। সো এখন নাস্তা খেয়ে তাড়াতাড়ি দৌড় দিতে হবে। নাস্তা খাওয়ার পর দেখা করতেছি।
সো গাইস, এটা হলো জান্নাতের ক্লাস পার্টি রুম। অনেকই সুন্দর করে ডেকোরেশন করা আছে, বাট আমার ক্লাস পার্টি রুম দেখেন, এই যে দেখেন গাইস, মেয়েদের উপর অত্যাচার চলতেছে। আর এদের কি টাকা এতই বেশি হয়ে গেল, নিচের থেকে আরো পার্টি স্প্রে নিয়ে কিনে গেল। সো আসলে মূল কারণ নতুন করে পার্টি স্প্রে কেনার এটা হলো যে এরা সবাইরা মিলে মেয়েদের উপর অত্যাচার করেছে। এখন ওদের পার্টি স্প্রে শেষ হয়ে গেছে, মেয়েরা তো চান্সে ছিল কবে এদের পার্টি স্প্রে শেষ হবে, আর ওই মুহূর্তে পাল্টা আক্রমণ করলো পার্টি স্প্রে দিয়ে। সো পাল্টা আক্রমণের পর আমরা গিয়েছি পুরোপুরি হেরে। এখন এখন রিভাইড লোড করতেছি, এবার যে উপর অ্যাকশন চলবে, এনিমি স্পন। সো এখন দেখি কি করা যায়। সো আমাকে তো ক্যামেরা বের করতে দিচ্ছিল না, সো এটার জন্য আর কি আমি এভাবে কোনো ভিডিও করতে পারতেছিলাম না। সো এটার জন্য আমি ভিডিও করতে পারলাম না। সো আপনাদের আপনারা আমার মাফ করে দেন, কারণ আমি ভিডিও করতে পারি না। আপনি আপনারা সাবস্ক্রাইব করেন না কেন? একটা লাইকে একটা সাবস্ক্রাইব করতে কি আপনাদের হাত ব্যথা হয়ে যাবে? মাত্র একটা ক্লিকই তো। সো আমি একটু তাড়াতাড়ি করে দিলাম, নাহলে আবার ই হয়ে যাবে। এটা তৃতীয় তলা, আমাদের চতুর্থ তলায়। সো গাইস, এই যে উপরে যেতে না যেতে আমাদের ক্লাস টিচার সুলাইমান স্যার আমাদের জন্য পঞ্চম শ্রেণী, মানে আমরা তো ফাইভ ক্লাস ফাইভে পড়ি, তো পঞ্চম শ্রেণীর জন্য একটা করে কেক নিয়ে আসছে। সো এই যার মধ্যে সবাইরা তো এই যে এই যে দেখেন সবাইরা সবাইরা মিলে হাতে যে পার্টিসিপেট রেখে দিয়েছে। এই যে মধ্যে আমাদের ক্লাস পার্টির কেক। সো ক্লাস পার্টির কেকের জন্য আমি ভেবেছি আউট ভিডিও করবো, সো আমি আর আউট ভিডিও করলাম না, আপনার জন্য ব্লগে দিয়ে দিলাম। এই যে সব মেয়েরা মিলে এখন ছেলেদের নামে বিচার দিতে যাচ্ছে। আমি হাসার কারণে একটা আছে, দাঁড়ান দেখাচ্ছি।
সবাই কেক খাওয়ার জন্য অপেক্ষায় বসে রয়েছে। এবার দেখেন আমার স্প্রে মাখার পর আমার কি অবস্থাটা, স্প্রে মাখার সাথে সাথে আমার পুরো চুল মুল কোকড়ে গিয়েছে। এটা আমাদের কেক। আমাদের প্রিন্সিপাল স্যার আসবে দেখে যাওয়ার মধ্যে ফিতা নিয়ে রেডি, ওই ছুরি দিয়ে আবার ভাবেন না কাউরে কাটতেছে, এটা ফিতা কাটার জন্য, এটা কেক কাটার জন্য আর কি। সো তখন আমার হাতে ছিল অনেক বড় একটা মানে পটকা বোম যাকে বলে আর কি, আমি বলি পটকা বোম আর কি, সবার কি বলে আমি জানি না, আমাদের আমরা নিজেরা বলি এটাকে পটকা বোম। কেক কাটার জন্য রেডি করতেছে, এখন প্রিন্সিপাল স্যার এসে বসে দেখে কেক কাটবে। ওদের মধ্যে পটকা বোম রেডি করতেছে, এখন আমাদের পটকা বোম রেডি করতেছে, শুনতে পাচ্ছি।
হ্যাঁ।
এই যে আমাদের আমার সব সকল বন্ধুদের উপর বাদোয়ালা ভূত আসর করলো। এই যে মধ্যে এত এত বেলুন সাজানো ছিল, কালকে আমরা পুরো দিন ক্লাসটার মধ্যে শুধু বেলুন সাজালাম। আর এইগুলার এত নিষ্ঠুরভাবে ফাটাচ্ছে, আমি কেন ওয়েট করতেছি, তাড়াতাড়ি ফাটাতে যেতে হবে আমার।
বস বস বস, এটা না, এটা সব করবো না।
ওহো, টেবিলের পেটের থেকে আজকে জীবনের প্রথম একটা মানুষের বাচ্চা বেরোতে দেখলাম। বাহ বাহ বাহ। এবার ভিডিও স্পিডটা একটু বাড়িয়ে দিই, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।
Welcome back guys. So আমার ওই সময় আর কোনো ভিডিও করার চান্স পাইনি, কারণ ওই সময় আমার বন্ধুরা ক্যামেরা বের করতে দিবে না, সো এটার জন্য আর ভিডিও করতে পারিনি। আর আর এই জায়গার মধ্যে আমার ক্যামেরা তো হাল বেহাল হয়ে গেছে, ছবি তুলতে তুলতে রিল শেষ। সো এখন আমাকে কি কি দিয়েছে আমার ক্লাস পার্টিতে, মোজো, একটা পানি, এই যার মতন আমার জন্য একটা ঘড়ি দিয়েছে, দেখি। তো এই জায়গা হলো, ওয়াও, অনেক সুন্দর ঘড়ি একটা। তো অনেক ভালো লেগেছে। আমি সকল আমি সব স্যারদের উপর উপলক্ষে বলতে চাচ্ছি হলো আমাকে এইগুলো দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর এই যার মধ্যে আমাদেরকে যে, এটা তো সালাদ, এটা দরকার নেই। এই যার মধ্যে খাবার দেওয়া হয়েছে, দেখি এটার মধ্যে কি আছে, দেখি খুলে আমাকে
বন্ধ করবি? তুই কি বন্ধ করবি না প্যান্ট পরবো?
এই তাই একটু দাঁড়ান, আমি এটা খুলে দিতেছি।
সো গাইস, আমি এই মধ্যে এটা খুলে ফেলেছি। সো এখন আমি দেখি কি দেওয়া হয়েছে। আমাকে এক একটা এক পিস ডিম, দুই পিস রোস্ট আর অনেক একটু পোলাও। সো এটাও চলে। সো গাইস, আমার অনেক পানি পিপাসা লেগেছিল, এটাও খেয়ে ফেলছি। সো এটাও অর্ধেক। সো আজকের ভিডিওটা এই জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, take care, have fun, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।